উত্তরবঙ্গের পর্যটন যেমন হিমালয় কেন্দ্রিক, দক্ষিণবঙ্গের তেমন সমুদ্র, বে অফ বেঙ্গল। শীতের সকালে যেমন ডুয়ার্সের জঙ্গলে হাঁটতে ভালো লাগে, গ্রীষ্মের বিকেলে সমুদ্রের পাড়ে বসে সময় কাটাতে কার না ভালো লাগে। দীঘা, মন্দারমণির জনকোলাহল ছেড়ে একটা বিকেল ও সন্ধে ঘুরে আসতে পারেন Purba Medinipur জেলার খেজুরিতে। ভারতবর্ষের প্রথম ডাকঘর, এশিয়া মহাদেশের প্রথম বাতিঘর বা লাইট হাউস, হলদি নদীর মোহনা, হিজলী শরীফ আর ইউরোপ ও এশিয়া মহাদেশের সবথেকে বড় কালোবালির বিচ, দিগন্ত বিস্তৃত আকাশ ও কালোবালির ভূমিরূপ আপনাকে চাঁদ ও মঙ্গল গ্রহের ভূমিরূপের কথা স্মরণ করাবে। আজ আমাদের গন্তব্য সেই খেজুরী। এখন আমরা যাচ্ছি 116-র বি ন্যাশনাল হাইওয়ে ধরে, যেটি Purba Medinipur জেলার নন্দকুমার থেকে উড়িষ্যার চন্দনেশ্বর পর্যন্ত বিস্তৃত। এই রাস্তাটির দৈর্ঘ্য 91 কিলোমিটার বা 57 মাইল। আমরা এখন আছি 116-র বি জাতীয় সড়কে। হাওড়া, বাঁকুড়া কিংবা পুরুলিয়া থেকে ভায়া মেছেদা হয়ে সহজেই আপনি ট্রেনে করে হেঁড়িয়া স্টেশনে পৌঁছে যান। সেখান থেকে একটা গাড়ি ভাড়া করে চলে আসতে পারেন এই খেজুরী। আবার সড়ক পথেও কলকাতা কিংবা হাওড়া অথবা পুরুলিয়া কিংবা বাঁকুড়া থেকেই সহজেই এখানে আসতে পারেন। প্রথমে চলে আসুন মেছেদা কিংবা কোলাঘাট, তারপর NH 116 ও NH 116-র বি ধরে দীঘাগামী পথে চলে আসুন হেঁড়িয়া। হেঁড়িয়া থেকে বাম দিকে বাঁকুন। যদি গ্রাম্য সৌন্দর্য পছন্দ হয় তাহলে মিয়ামোড় থেকে ডান দিকে বাঁকুন, অন্যথায় সোজা রাস্তায় 40 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন এই ঐতিহাসিক স্থান খেজুরিতে।
আজ আমরা বেরিয়েছি সেই খেজুরী এক্সপ্লোর করতে। রাজা রামমোহন রায় ও প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই স্থান খেজুরী ঐতিহাসিকভাবেও চূড়ান্ত সমৃদ্ধ। এখানে আসার সঙ্গে সঙ্গে প্রথমেই চোখে পড়ল সেই দুই মহান মানুষের স্ট্যাচু। একদিকে রাজা রামমোহন রায় এবং অন্যদিকে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। পেছন দিকে রয়েছে বিরাট জায়গা জুড়ে সাইক্লোন শেল্টার। খেজুরী উপকূলবর্তী অঞ্চল হওয়ার জন্য খুব সহজেই সাইক্লোন বা ঝড় এলাকাটির ক্ষতি করে যায়। সেই জন্য স্থানীয় মানুষদের আশ্রয় হিসাবে এই শেল্টারটি নির্মাণ করা হয়েছে। আমরা এখন পৌঁছেছি ভারতের প্রথম ডাকঘর, যদিও এখন তা কর্মক্ষম নয়। তার ধ্বংসাবশেষ, তার জীবাশ্ম, তার হাড়গুলো এখনও বিদ্যমান। এটিই সেই ভারতবর্ষের প্রথম ডাকঘর। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথমের দিকে যোগাযোগের মাধ্যম হিসাবে এই খেজুরী বন্দর ব্যবহার করত। 1772 খ্রিস্টাব্দে ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির খবর আদান প্রদানের জন্য খেজুরিতে প্রথম ডাকঘর স্থাপন করেন। এটি ভারতের প্রথম ডাকঘর। খেজুরির ইতিহাস গবেষক অরবিন্দ বেরা জানান, এই ডাকঘরের স্থাপনের ইতিহাস, এর কর্মপদ্ধতি এশিয়াটিক সোসাইটি ও ন্যাশনাল লাইব্রেরিতে প্রচুর বইতে উল্লেখ পাওয়া যায়। এটি একটি চারতলা ডাকঘর, যা আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। 1830 সালের 19শে নভেম্বর রাজা রামমোহন রায় এই ডাকঘরে রাত্রি যাপন করেছিলেন।
আধুনিক ভারতের পথিকৃৎ রাজা রামমোহন রায় তার বিলেত যাত্রাকালে কলকাতা থেকে ফোর্বস স্টিমারে সকালে যাত্রা করে সন্ধেবেলায় খেজুরী বন্দরে আসেন 19শে নভেম্বর 1830 সালে। রাতে খেজুরির অফিস তথা ডাকঘরে রাত্রি যাপন করেন। পরের দিন যাত্রা করেন বিলেতের লিভারপুল বন্দরের উদ্দেশ্যে। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর 1842 ও 1845 সালে খেজুরী বন্দর দিয়ে বিদেশ যাত্রা করেছিলেন। আমরা রয়েছি সেই ভারতবর্ষের প্রথম ডাকঘর খেজুরিতে। প্রথমটা দেখে আমাদের সত্যিই খুব খারাপ লেগেছিল। ভারতের এই ঐতিহ্য, এই হেরিটেজ, তা সংরক্ষণের কোনোরূপ ব্যবস্থাই করা হয়নি। এই খেজুরী ইতিহাসে সমৃদ্ধ, তা সত্ত্বেও খেজুরির ইতিহাস সংরক্ষণের কোনোরূপ কোনো ব্যবস্থা করা হয়নি। তবে এই পুরনো বিল্ডিংটির চারিদিকের দৃশ্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। সবুজ আর সবুজ, জনকোলাহল শূন্য, শুধুমাত্র একটি বাড়ি ইতিহাসের সাক্ষী বহন করে আজও দাঁড়িয়ে আছে। ভেবেও আমরা শিহরিত হয়ে যাচ্ছিলাম, এই সেই বিল্ডিং যেখানে একদিন রাজা রামমোহন রায় কিংবা প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের মতো মানুষের পদধূলি পড়েছিল। যদি এই বিল্ডিংটি একটু মেরামত করা হতো কিংবা যাতে ধ্বংসপ্রাপ্ত আর না হয়ে যায় সেদিকে নজর দেওয়া হতো কিংবা সংরক্ষণের বন্দোবস্ত করা হতো, তাহলে সত্যিই ভীষণ ভালো হতো। আমিও একজন Purba Medinipur এর বাসিন্দা হিসাবে অনুরোধ রাখব যাতে এই বিল্ডিংটি সংরক্ষণ করা হয়।
এই সেই সাইক্লোন শেল্টার, যখন ঝড় কিংবা বন্যার মতো পরিস্থিতিতে মানুষরা তার বাড়িঘর হারায়, তখন এই বিল্ডিংয়েই এসে তারা আশ্রয় নেয়। আমরা এই দুটো স্থান দেখার পর এখন যাচ্ছি হিজলি শরীফের উদ্দেশ্যে। রাস্তার দৃশ্য আমাকে মুগ্ধ করে দিয়েছিল। বাম দিকে ওই যেখানে দিগন্ত রেখা দেখা যাচ্ছে, ওর পরেই রয়েছে সমুদ্র, বেশি দূরে নয়। এই রাস্তা থেকে মাত্র 300 মিটার দূরেই রয়েছে বে অফ বেঙ্গল। এখন আমরা এসে পৌঁছেছি হিজলি শরীফে। খেজুরির হিজলি এলাকায় সুবিশাল আন্তর্জাতিক জাহাজঘাট, দুর্গ, বাজার অনেক আগেই সমুদ্রগর্ভে বিলীন হয়েছে। শুধু কালের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে হিজলির বিখ্যাত মসজিদ ও মাজার। স্থানীয় মানুষেরা একে বাবা সাহেবের কোট ও বলে থাকেন। 1628 সালে মোঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনকালে রহমত খান এই হিজলি এলাকাতে পাঠান রাজত্ব প্রতিষ্ঠা করেন। পাঠান বংশের খাঁ মসনদ হিজলিকে রাজধানী করেন। তিনি এখানে শান বাঁধানো মসজিদ স্থাপন করেন। সময়ের অলীক নিয়মে সে বন্দর মজে গেলেও মসনদ ই আলার সেই মসজিদ ও মাজার আজও হিজলিতে নিজকসবা গ্রামে প্রাচীন ঐতিহ্য, স্থাপত্য আর সম্প্রীতির নিদর্শন হিসাবে বিরাজমান।
ধর্মের মিলনক্ষেত্র এই হিজলী শরীফ। প্রত্যেক বছর চৈত্র মাসে হিন্দু ও মুসলিম ভক্তের উপস্থিতিতে মসজিদ ও মাজারে হেসালে শাওয়ার বা জলসা অনুষ্ঠিত হয়। আর সেই জলসায় মুখরিত হয় চৌদিকেতে লোনা পানি, মধ্যেতে হিজলি, তাহাতে বাদশাহী করে বাবা মসন্দলি। এই হিজলি শরীফে ছটি মাজার আমরা দেখতে পাই। বড় মাজারটি মসনদে আলা হুজুরের। বাবার পায়ের দিকে রয়েছে তিনটি মাজার, তিনার তিনজন স্ত্রী, এবং দুই সাইডে রয়েছে দুটি মাজার, যা তিনার ভাগনা ও ভাগ্নির। এই হিজলি শরীফের পাশেই রয়েছে আশাবাড়ি। আশাবাড়ি হল একটি ভারী লোহা, যা দেখতে অনেকটা বাড়ি কিংবা লাঠির মতো। যদি কেউ এই লাঠিটি শূন্যের উপর তুলে এই গাছটিকে তিনবার প্রদক্ষিণ করেন এবং প্রদক্ষিণ করার সময় মনের ইচ্ছা বলেন, তাহলে সেই ইচ্ছা নাকি পূরণ হয়। অনেকে মনে করেন এই আশাবাড়ি হুজুরের লাঠি ছিল। হুজুর চলাফেরা করার সময় এই লাঠির উপর ভর দিয়েই চলাফেরা করতেন। আবার অনেকে মনে করেন হুজুরের ভাই একজন ব্যায়ামবীর ছিলেন, যিনি ব্যায়াম করার মুগুর ভাঁজার জন্য এই লাঠিটিকে ব্যবহার করতেন। হিজলি শরীফ দর্শনের পর আমরা চলে এলাম ঠিক সেই শরীফের পেছন দিকে, যেখানে রয়েছে বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর, এবং রয়েছে এশিয়া ও ইউরোপ মহাদেশের মধ্যে সবথেকে বড় কালো বালির বিচ, খেজুরী সৈকত বা হিজলি সৈকত। উত্তর পূর্ব ভারতের প্রথম সমুদ্র বন্দর এই খেজুরী।
খেজুরির ইতিহাস বেশ কয়েকশো বছরের পুরনো। ইংরেজ ঔপনিবেশের পূর্বে ডাচ, ওলন্দাজ ও পর্তুগিজ বণিকেরা যোগাযোগের জাহাজ বন্দর হিসাবে এই খেজুরিকে ব্যবহার করত। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ও রাজা রামমোহন রায় বিদেশ যাওয়ার জাহাজ ধরতে এই খেজুরিতে পা রেখেছিলেন। খেজুরী সংলগ্ন হিজলিতে 1514 সালে প্রথম পর্তুগিজ নাবিকদের জাহাজ এসে পৌঁছয়। 1672 খ্রিস্টাব্দে ক্যাপ্টেন জেমস মারিনা তার নেতৃত্বে রেবেকা নামক একটি পালতোলা জাহাজ খেজুরিতে আসে। তৎকালীন খেজুরির নাম ছিল কেডিগিরি। সেই থেকে শুরু হয় খেজুরি বন্দর। তারও প্রায় 100 বছর পর ইংরেজরা 1756 খ্রিস্টাব্দে খেজুরি বন্দর সমৃদ্ধ করে তোলে। মূলত লবণ, নীল ও দাসপ্রথার জন্য মানুষ কেনাবেচার ক্ষেত্র হিসাবে দ্রুতই খেজুরি বন্দরের নাম ছড়িয়ে পড়ে। 1864 ক্যালকাটা সাইক্লোন নামে এক ভয়াবহ ঝড়ে হিজলি ও খেজুরি বন্দর ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। হিজলি শরীফের ঠিক পেছনেই রয়েছে ঝাউ, পাইন ও দেবদারুর বাগান। ঘন সবুজ ঘাসের গালিচা, শান্ত শীতল বেলাভূমি, ছোট ছোট ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দ আর জাহাজের আনাগোনা দেখতে দেখতে সময় কখন যে অতিবাহিত হয়ে যাবে বোঝাই যাবে না। পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে জলের ঢেউ বেড়ে যায়, না হলে জল থাকে অনেক দূরে। প্রথমে সাদা বালির বীচ পেরোলেই দেখা যায় এশিয়া মহাদেশের মধ্যে শ্রেষ্ঠ ও বিশালাকার কালো বালির বীচ। যতদূর চোখ যায় শুধু কালো বালি আর সমুদ্রের গর্জন।
এই কালো বালির ভূমিরূপ দেখে আপনিও অবাক হবেন। আপনি চাঁদ কিংবা বৃহস্পতি গ্রহের ভূমিরূপের সঙ্গে এই বিচের ভূমিরূপকে মিশিয়ে ফেলবেন। মনে হবে আপনি কোনো গগনযানে চেপে নাম না জানা কোনো গ্রহে অবতরণ করেছেন। পাশের ঝাউ জঙ্গলে উকিমারা সূর্যের আলোয় খানিকটা সময় অতিবাহিত করতে পারেন। সাইক্লোন বা কোনো বড় ঝড় প্রত্যহই বীচটির ক্ষতি করে চলেছে। গাছগুলির শেকড় থেকে বালিমাটি সরে গিয়েছে। সকালে জোয়ারের জল একেবারে পাড়ে এসে পৌঁছয়। গাছগুলি তখন জলে অর্ধ নিমগ্ন হয়ে পড়ে। তখন আপনি নিচু গাছের ডালে বসে জলে পা ডুবিয়ে সময় কাটাতে পারেন। বাড়ির কচি কাঁচাদেরও জলে নির্ভয়ে ছেড়ে দিতে পারেন। এখানে জলের গভীরতা নেই। একদিকে কালোজয়ী হিজলী শরীফ, অন্যদিকে বঙ্গোপসাগর, দিগন্ত বিস্তৃত আকাশ, দিগন্ত বিস্তৃত বালিয়াড়ি অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। এই যে ভূমিরূপ যখন দেখবেন, মনে করুন তো যখন আমাদের চন্দ্রযান চাঁদে গিয়েছিল, চাঁদের সেই ভূমিরূপের সঙ্গে এখানে কি ভূমিরূপের কিছু মিল পাচ্ছেন? আজ আপনাদেরকে ভার্চুয়ালি ভ্রমণ করালাম Purba Medinipur জেলার অন্যতম বিখ্যাত ঐতিহাসিক জায়গা খেজুরী। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।